হবে সে মধুর তোমারি আশার আসে সারাটি জীবন, তোমারি আশার আসে সারাটি জীবন। জানি না আসিবে কবে, জানি না আসিবে কবে সে মধুর লগন, তোমারি আশার আসে সারাটি জীবন, তোমারি আশার আসে সারাটি জীবন। এক কোয়েলের গানায় ভ্রমরের গুনগুন, দক্ষিণা বলায়াজি দোলালো ফাগুন। এক কোয়েলের গানায় ভ্রমরের গুনগুন, দক্ষিণা বলায়াজি দোলালো ফাগুন। আমার মনে জ্বলে আগুন, আমার মনে জ্বলে আগুন, দুরন্ত দাহন, তোমারি আশার আসে সারাটি জীবন, তোমারি আশার আসে সারাটি জীবন।
তব তরে জীবন ভরে গাথি যে মালা, সে মালা শুকালো শুধু দিলে যে জ্বালা। তব তরে জীবন ভরে গাথি যে মালা, সে মালা শুকালো শুধু দিলে যে জ্বালা। কারো কাছে যায় না বলা, কারো কাছে যায় না বলা, দুরন্ত দাহ। তোমারি আশার আসে সারাটি জীবন, তোমারি আশার আসে সারাটি জীবন। সার্থক হলো সবরী প্রতীক্ষা তাহার, তাহাকে কোলে নিল বান্ধব যে তাহার। আহারে শবরী বনের মধ্য থেকে প্রতিদিন বৃক্ষ থেকে ফুল চয়ন করে রামের জন্য মালা গেঁথে গাছের ডালে ডালে ঝুলিয়ে ঝুলিয়ে রাখতেন। কই রাম ঠাকুর এলো না, আর মালাও দিতে পারলো না, তাই মালাগুলো সব বাসি হয়ে গেল। আরে প্রভু তো এলো না। গাছ থেকে ফল পেড়ে পেড়ে ফলটা মিষ্ট কিনা খেয়ে খেয়ে, যে ফলটা মিষ্ট আমার প্রভুর জন্য রেখে দিত। আহারে কেমন মনটা হলে খেয়ে খেয়ে আমার প্রভুর জন্য রেখে দিত।
যেদিন প্রভু রামচন্দ্র এলো, যেদিন আমার প্রভু রামচন্দ্র এলো, সেদিন ফুলের মালা প্রভুর গলে দিয়ে, সেই ফলগুলো দিয়ে, উচ্ছিষ্ট ফলগুলো দিয়ে প্রভুর সম্মুখে দিয়ে প্রণাম করলো। প্রভু, বড় কষ্ট করে কিছু পুষ্প চয়ন করে রেখেছিলাম, বড় কষ্ট করে কিছু ফল খেয়ে খেয়ে তোমার জন্য রেখেছিলাম প্রভু। সার্থক হলো সবরী প্রতীক্ষা তাহার, তাহাকে কোলে নিল বান্ধব যে তাহার। কাঁদে পাগল সুকুমার, কাঁদে পাগল সুকুমার, আসবে প্রিয়জন। তোমারি আশার আসে সারাটি জীবন, তোমারি আশার আসে সারাটি জীবন। জানি না আসিবে কবে, জানি না আসিবে কবে সে মধুর লগন। তোমারি আশার আসে সারাটি জীবন, তোমারি আশার আসে সারাটি জীবন, তোমারি আশার আসে সারাটি জীবন।